বড়খলার চন্দ্রনাথপুরে চলন্ত ট্রেনে ধোঁয়া, ঘটনাকে ঘিরে আতঙ্ক। দিল্লিগামী চলন্ত ট্রেনে ধোঁয়া দেখে আতঙ্ক সৃষ্টি হয়। সোমবার রাতে কাছাড়ের চন্দ্রনাথপুরে এই ঘটনাটি ঘটেছে। Silchar দিল্লি সম্পর্কান্তি এক্সপ্রেসে হঠাৎ এই ধোঁয়ায় আতঙ্ক দেখা দেয়। রাতে দিল্লি যাওয়ার পথে একটি কোচে আগুন লাগে, তবে আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। আচমকা ধোঁয়া দেখে যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। পরে অবশ্য স্বাভাবিক হয় পরিস্থিতি। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। বড়খলার চন্দ্রনাথপুরে চলন্ত ট্রেনে ধোঁয়া, ঘটনাকে ঘিরে আতঙ্ক। দিল্লিগামী চলন্ত ট্রেনে ধোঁয়া দেখে আতঙ্ক সৃষ্টি হয়। সোমবার রাতে কাছাড়ের চন্দ্রনাথপুরে এই ঘটনাটি ঘটেছে। Silchar দিল্লি সম্পর্কান্তি এক্সপ্রেসে হঠাৎ এই ধোঁয়ায় আতঙ্ক দেখা দেয়। রাতে দিল্লি যাওয়ার পথে একটি কোচে আগুন লাগে, তবে আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। আচমকা ধোঁয়া দেখে যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। পরে অবশ্য স্বাভাবিক হয় পরিস্থিতি। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।